স্বচ্ছ ভারত মিশন, স্বচ্ছ ভারত মিশন অর্থাৎ আপনাদের এই স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ টয়লেট, আপনারা এতদিন স্বচ্ছ ভারত ওয়ান অর্থাৎ যারা শহরে অর্থাৎ যারা শহর এলাকায় রয়েছে তারা টয়লেটের ফর্ম ফিল আপ অনলাইন করতে পেরেছে। এখন কিন্তু স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ ফেজ টু বেরিয়ে গেছে। তো অবশ্যই আপনারা এই ফর্ম ফিল আপটি করবেন। যাদের টয়লেট নেই তারা বারো হাজার টাকা পাবেন এই ফর্ম ফিল আপ করার জন্য। এই ফর্ম ফিল আপ করার পর আপনাদের কিন্তু টয়লেট দেখাতে হবে। তাহলে আপনারা কিভাবে এই ফর্ম ফিল আপটি করবেন এবং কারা কারা করতে পারবে সম্পূর্ণ এই প্রসেস বলে দেব। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন এবং যারা এখনও আবেদন করেননি অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। তো কারা কারা এই আওতায় পড়ছেন এবং কারা পড়ছেন না তো আমি বলে দিচ্ছি, যাদের কোনো টয়লেট নেই অর্থাৎ বাথরুম নেই তারাই কিন্তু এই ফর্মটি ফিল আপ করবেন। এই ফর্মটি application form for I H H L অর্থাৎ এটা রুরাল, রুরাল অর্থাৎ গ্রামীণের জন্য কিন্তু এই ফেজ বেরিয়ে গেছে। গ্রামীণ toilet two point zero version. আপনাদের সিটিজেন রেজিস্ট্রেশন রয়েছে, সিটিজেন রেজিস্ট্রেশনে গিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করে নেওয়ার পর আপনাদের কাজ শেষ। পনেরো থেকে দশ দিনের মধ্যে আপনাদের বাড়িতে গিয়ে ভেরিফিকেশন হবে আপনাদের টয়লেট রয়েছে কি না। যদি থাকে তো আপনাদের ক্যান্সেল হয়ে যাবে, যদি না থাকে তো অবশ্যই পাবেন। বারো হাজার টাকা কিন্তু দেওয়া হচ্ছে। দ্বিতীয় দুটো কিস্তিতে টাকা দেওয়া হবে, ছ ছ করে বারো বা অর্থাৎ একটি কিস্তিতে দেওয়া হবে। তো অবশ্যই আপনাদের যাদের টয়লেট নেই তারা অবশ্যই এই ফর্ম ফিল আপটি করে নেবেন। তো স্বচ্ছ ভারত কীভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন তো বলে দিচ্ছি, তার আগে আমি আরেকটু কিছু বলি। দেখুন, আপনারা যখন এই স্বচ্ছ ভারত মিশনের আওতায় পড়বেন তো আপনাদের একটা সার্টিফিকেট দেওয়া হবে। সেই সার্টিফিকেটটি আপনারা ব্লক লেভেল থেকে পেতে পারেন এবং টাকাটি আপনাদের চেক বা অ্যাকাউন্টে আসতে পারে। তো অ্যাকাউন্ট নাম্বার যখন দিবেন সমস্ত কিছু ডিটেলস দেখে নেবেন। এখানে এসবিএম আরবান রয়েছে, আরবানরাও অ্যাপ্লাই করতে পারে। তো আমি এখন রুরালের দেখাচ্ছি, যারা গ্রামীণ এলাকায় রয়েছে তারা অ্যাপ্লাই করে নিতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য আপনাদের সর্বপ্রথম দেখুন S B S B M dot gov dot in এই ওয়েবসাইটে চলে যেতে হবে। এই চলে যাওয়ার পর আপনাদের সিটিজেন রেজিস্ট্রেশন বলে অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে মোবাইল নাম্বার চাইবে, নাম চাইবে, মেল অ্যাড্রেস, স্টেট এবং ক্যাপচার দিয়ে সাবমিট করে নিতে হবে। সাবমিট করে দেওয়ার পর তারপরে লগ ইন অপশান থাকবে, লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের আবার মোবাইল নাম্বার দিবেন, ওটিপি দিবেন, ক্যাপচার দিয়ে সাবমিট করবেন। সাবমিট করে দেওয়ার পর আধার নাম্বার চাইবে, আধার নাম্বার দিয়ে ভেরিফিকেশন করবেন। আধার নাম্বার দেওয়ার পর আবার আরেকটি কাজ আপনাদের থাকবে, ব্যাংকের বইটি আপলোড দিতে হবে। তো ব্যাংকের বইটি অবশ্যই আপনারা তিনশো কেবির মধ্যে ভালোভাবে দিবেন যাতে আপনাদের টাকা অ্যাকাউন্টের মাধ্যমে আসতে সুবিধা হয়। তাহলে বুঝতে পারছেন এই ফর্মটি যারা ভরবেন তাদের দু দফায় বা এক দফায় টাকা দিতে পারে। তো অবশ্যই যাদের টয়লেট নেই তারা এই ফর্মটি ফিল আপ করে নেবেন। ফেজ কিন্তু টু স্টার্ট হয়ে গেছে এবং এটি সম্ভবত আপনাদের যদি ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যায় তাহলে এক মাসের মধ্যে কিন্তু টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো যারা এখনও স্বচ্ছ ভারত মিশন অ্যাপ্লাই করেননি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে নেবেন। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন এবং আপনার কোনো উপকারে লাগলে অবশ্যই লাইক করে তবেই যাবেন এই ভিডিও থেকে। এই স্বচ্ছ ভারত মিশন অর্থাৎ গ্রামীণ টয়লেট আবেদনের জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগছে আমি ডকুমেন্টসটি বলে দিচ্ছি। আপনাদের সর্বপ্রথম আধার কার্ড লাগবে। আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলেও চলবে, না থাকলেও চলবে, কোনো অসুবিধা নেই। মোবাইল ভেরিফিকেশন নেই। আপনাদের একটা মোবাইল লাগছে, অর্থাৎ ওটিপি যাবে কিন্তু সেই মোবাইলে। তো এবং আপনাদের ফোনও আসতে পারে। তো অবশ্যই আপনারা যেই নাম্বারটি দিবেন সেই নাম্বারটি যাতে পার্মানেন্ট ইউজ করেন সেই নাম্বারটি দিবেন। আপনাদের আধার কার্ড, একটি মোবাইল এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট, এই তিনটি ডকুমেন্টস দিয়ে আপনাদের অ্যাপ্লাই করে নিতে হবে। আরেকবার বলে দিচ্ছি, আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের বই এবং মোবাইল, এই তিনটি দিয়ে আপনাদের অনলাইন করে নিতে হবে। ঠিক আছে, তাহলে বলে দিলাম কি কি দিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন। যখন অ্যাপ্লাই করার পর আপনাদের এটি প্রিন্ট আউট ফের হবে, সেই প্রিন্ট আউট কপিটি আপনারা নিজের কাছে রেখে নেবেন এবং আপনাদের যখন ভেরিফিকেশন হবে সেই প্রিন্ট আউট কপিটি আপনাদের দেখাতে হতে পারে। তো অবশ্যই আপনারা সেই প্রিন্ট আউট কপিটি নিজের কাছে রাখবেন।